আজকে আমি কথা বলবো ১৮তম এনটিআরসির ভাইভা পরীক্ষার রেজাল্ট নিয়ে। আপনারা জানেন যে ১৮তম এনটিআরসির প্রিলি এবং রিটার্ন পরীক্ষা রেজাল্ট অলরেডি হয়ে গেছে, এখন ভাইভাও শেষ। আজকে তারা হচ্ছে যে ভাইবার রেজাল্টটা প্রকাশ করার কথা। তো আজকে 4 জুন এবং আজকে হচ্ছে প্রকাশ করার কথা। এবং সবার আগে কিভাবে আপনারা হচ্ছে রেজাল্টটা পাবেন বা দেখতে পারবেন, তো আজকের ভিডিও সেই সম্পর্কে। সবার আগে যদি আপনারা রেজাল্টটা দেখতে চান এবং আপনাদের হাতে পেতে চান তাহলে আমার এই ভিডিওতে খেয়াল করুন। সবাই স্ক্রিনে দেখতে পাবেন যে কিভাবে আপনারা হচ্ছে যে খুব দ্রুত এবং সবার আগে রেজাল্টটা দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। শেষ।
তো সবার আগে আপনাদেরকে গুগল সার্চ বক্সে যেতে হবে। এইখানে যায় আপনাদেরকে লিখতে হবে এনটিআরসি রেজাল্ট, জাস্ট এতটুকু লিখলেই হবে। তারপরে এখানে চাপ দিবেন। দেন হচ্ছে যে প্রথমেই দেখতে পারবেন যে টেলিটকের একটা ওয়েবসাইট চলে আসছে, তো আপনারা এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে রোল নাম্বার এবং এক্সাম। আপনারা এই এক্সামে চাপ দিবেন এবং এক্সামে দেখেন এখনও কোনো পাবলিশড হয়নি, এই জন্য ফাইনাল দেখাচ্ছে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১৭তম এনটিআরসির ফাইনালটা এরকমভাবে আসছে। তো ১৮তম এনটিআরসির ফাইনালটা দেওয়ার পরেও এরকম শো করবে, যেহেতু দেয়নি তো আপনারা এখানে হচ্ছে যে যখন দিবে তখন ওইটাতে জাস্ট ক্লিক করে ১৮তম এনটিআরসি এক্সাম ফাইনাল লেখা থাকবে এবং ওইটাতে চাপ দিয়ে নিজেদের রোলটা বসিয়ে দিবেন। তারপরে সাবমিটে চাপ দিয়ে দিলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হাতে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।